নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো, রথযাত্রা উপলক্ষে আমি আজকে তোমাদের বোঁদে করে দেখাবো। আজ আমি রান্না করে চলে এসেছি। দেখো, তার জন্য এখানে আমি বেসন নিয়ে নিয়েছি, একদম প্যাকেটের বেসন, ফ্রেশ বেসন। আর এখানে নিয়েছি রিফাইন তেল এক বাটি, এখানে আছে এক চামচ ঘি, এক বাটি চিনি আর সামান্য একটু নুন। এটা আমার রেড কালার। আর এখানে আছে দুটো এলাচ। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে এই বোঁদেটা আমি কিভাবে বানাচ্ছি। খুবই সহজ একদম একটা রেসিপি। দেখো, আমি প্রথমে বেসনটাকে ঢেলে নিচ্ছি। এখানে আমার 200 গ্রাম বেসন আছে, আমি এতটা নেব না, এটা আমি অর্ধেকের বেশিটা নিয়ে নেব। তোমরা দেখো একদম ফ্রেশ বেসন। এই বেসনটা চেলে নেওয়ার কোনো প্রয়োজন নেই, অর্ধেকের বেশিটা আমি নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো সামান্য একটু নুন। এই নুনটা দিলে এই মিষ্টির ব্যালেন্সটা কিন্তু খুবই ভালো হবে। আর দোকান থেকে একদম কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই, একদম দোকানের মতনই কিন্তু রসালো আমি বোঁদে বানাবো। একটু সামান্য নুন দিয়ে নিলাম। নুনটা খুব ভালো করে মিশিয়ে নেব বেসনের সঙ্গে। নুনটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখো বেসনটা কিন্তু কোনো দলাভাব নেই। এইভাবে ফ্রেশ বেসনই তোমরা ব্যবহার করবে। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। বোঁদেটা ভাজা যে ব্যাটারটা করব সেটা দেখো তোমরা কিভাবে আমি করছি। এটা একটা পাতলা মানে মাঝারি সাইজের, খুব পাতলাও হবে না আর খুব পুরু হবে না, এরকমই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার এই বেসনটাতে আমি একটু তেল দেব। এই রিফাইন তেলটা দিলে পরে বেসনটা খুব মুতলিভাবে বোঁদে ভাজার জন্যে পড়বে। দেখো বেশ 5 মিনিট মতন আমি ফেটিয়ে নিলাম। আর দেখো এই ব্যাটারটা ঠিক এরকম করে নিতে হবে যাতে স্মুথলিভাবে পড়ে যায়। এই দেখো এরকমভাবে ব্যাটারটাকে করে নিতে হবে। এবার এটা আমি রেস্টে রেখে দেবো এখন 5 মিনিট।
এটা রেস্টে রেখে দিলাম। এবার আমি চিনি শিরাটা করে নেব। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম আর একটা কড়াই বসিয়ে দিলাম। দেখো আমি এই বাটির এক বাটি চিনি নিয়েছি, আমি চিনিটা দিয়ে দিলাম কড়াইতে। আর এই বাটির মাপ করে আমি দেড় বাটি মতন জল দেব। এক বাটি চিনির জন্য দেড় বাটি জল। এই জলে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচের মুখটাকে আমি ফাটিয়ে নিয়েছি, দেখো এইভাবে ফাটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম দুটো এলাচ। এবার চিনিটাকে নেড়ে চেড়ে একদম হাই ফ্লেমে শিরাটাকে করে নিতে হবে। দেখো বন্ধুরা রসটা কেমনভাবে ফুটছে। আর এখন আমি একবার দেখে নেব শিরাটা হয়েছে কিনা। একটু চিটচিটে ভাব আসবে, এই দেখো। এই সময় দিয়ে দেবো আমি এই চামচের ঘিটা। এই ঘিটা দিলে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো লাগবে বোঁদেটা। আমি ঘিটা দিয়ে দিলাম। তোমরা চাইলে না দিতেও পারো, তোমাদের যদি মন না চায় তাহলে ঘিটা না দিলেও পারো। দেখো শিরাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি শিরাটা সাইডে রেখে দেব। এবার সাইডে আমি রেখে দিচ্ছি। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন আমি বোঁদেগুলো ভাজার জন্যে একটা কড়াই বসিয়ে দিলাম। এরকম একটা ছোট্ট যদি কড়াই হয় তাহলে কিন্তু খুব বোঁদেগুলো খুব ভাজতে ভালো হবে, কারণ অল্প জিনিস, এই ছোট জিনিসেই ভালো হবে। এবার দিয়ে দেবো তেল, সাদা তেল আমি দিয়ে দিলাম। বোঁদেগুলো ভাজার জন্য আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। এখন আমি 5 মিনিট হয়েও গেছে শিরাটা করতে করতে। এখন আমি ঢাকাটা খুলে নেব বেসনের। দেখো আবার একটু ফেটিয়ে নিচ্ছি। এবার আমি হাতায় করে একটা পাত্রে খানিকটা তুলে নেব। এই যেটা আমার লাল হবে সেই ব্যাটারটা আমি তুলে নিচ্ছি।
এই পরিমাণ আমি তুলে রেখে দিলাম এটা লাল করার জন্যে। তোমরা চাইলে শুধু হলুদ বোঁদেও করতে পারো। এবার লালটা দিলে কিন্তু দেখতে ভালো লাগবে। যেটা আমি লাল বোঁদে বাছবো তার জন্য আমি একটু সামান্য লাল কালারটা নিয়ে নিয়েছি। এবার আমি এটা দিয়ে দেবো। এটা আলাদা হাতা ব্যবহার করতে হবে, তা না হলে এটাও কিন্তু লাল হয়ে যাবে। ওই জন্য একটা আলাদা হাতা ব্যবহার করেছি। এটাও আমি ভালো করে গুলিয়ে নেব। এটা গুলিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। প্রথমে আমি হলুদটা ভেজে নেব। তার আগে আমি তেলটা গরম হয়েছে কিনা একবার দেখে নেব। দেখো তেলের উপরে ভেসে উঠেছে, তাহলে বুঝতে হবে আমার তেলটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমি আঁচটাকে মিডিয়াম করে দেবো। এরকম একটা ছাঁকনা নিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর পড়ছে, আর বোঁদেগুলো একদম ফুলে তেলের ওপরে ভেসে উঠেছে। এবার আমি একটা ছাঁকনা করে একটু নেড়ে দেবো। খুব লালচে করা যাবে না, এরকম মিডিয়াম হলদে ভাব থাকতেই তুলে নিতে হবে। দেখো তোমরা শব্দ শুনেই বুঝতে পারছো এগুলো কত সুন্দর ভাজা হয়েছে আর কত সুন্দর লাগছে। দেখো এরকম নেড়ে দিতে হবে, ঝাঁকি মারতে হবে, তাহলে খুব সুন্দরভাবে পড়বে। এইভাবে লালগুলো আমি ভেজে নিচ্ছি, লাল বোঁদেগুলো। দেখো লালগুলো আমার ভাজা হয়ে গেছে, আর দেখো কত সুন্দর লাগছে। এবার আমি যে শিরাটা আমি কড়াইতে রয়েছে সেই শিরাটা একটু ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটু গরম করে নেব। দেখো আমি একটু হালকা গরম করে নিয়েছি। এবার আমি বোঁদেগুলো ঢেলে দেবো শিরাটার উপরে। এবার আমি খুন্তি করে ভালো করে নেড়ে শিরাটাকে মিশিয়ে নেব। এখন আমি গ্যাসটাকে আবার অফ করে দিচ্ছি। এখন আমি 40 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলেই একদম রসগুলো বোঁদের মধ্যে ঢুকে একদম টইটুম্বল হয়ে যাবে। 40 মিনিট পর তোমাদের আবার দেখাবো কেমন বোঁদেগুলো হলো। এবার আমি ঢাকা দিয়ে রাখবো, 40 মিনিট পর তোমাদের দেখাবো। দেখো 40 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখো একদম রসটা একদম বোঁদের মধ্যে ঢুকে একদম টইটুম্বল হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখো বন্ধুরা, রথযাত্রার স্পেশাল বোঁদে একদম রেডি। আর কত সুন্দর লাগছে দেখো, আর কতটা রসালো হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। আবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, একদম রসে টইটুম্বল হয়েছে। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবে, আর খুব সহজেই হয়ে যায় চটজলদি। বাড়ির সকলেই দেখবে খুশি হবে এরকম যদি বোঁদে বাড়িতে করে খাওয়ানো হয়। এবার তাহলে আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।